রাস্তাটা এমন
কিন্তু এটি পাঁচ ছয় বছর এমন চলতেছে, সবসময় এই রাস্তাতে আসে না, একদম খারাপ হয়ে গেছে।
ঠিক
চলাফেরা করতে খুব অসুবিধা হইতেছে। আমরা যেটা করতাম সব সময় মানে লোকটা আয়া দেখে যায়, সব কষ্ট করে চলতেছে, এমন অবস্থা।
ঠিকঠাক করে না, সব উঠে গেছে পিচ টিচ।
হ্যাঁ, ঠিকঠাক করে না। হ্যাঁ, সব উঠে গেছে, দেড় উঠে তো নাই। যে সময় বৃষ্টির সময় হলে তো এখন সিজন আছে, রাস্তা সে যাইব গা, ওই পাঠা পাঠা সব উঠে যাইব গা, এমন হালা হইতেছে।
রাস্তাটা করতে কই গেছে,
ওই তো এদিকে সোজা যাইতেছে বিশ্রামগঞ্জ নাথং অব্দি, এদিকে যাইতেছে ওই বড়মুড়া জাংলিয়া সব জায়গায় যাইতে পারে, বাংমুড়াও যাইতে পারে। রাস্তাটা এমন অবস্থা, একদম খারাপ।
ভয়াবহ অবস্থা এটা।
এটা করতাম এটা লাভ নাই, এমন খাটন লাগে, এমনি যাওন লাগে। আমরা সবসময় চলাফেরা করতেছে রাস্তা দিয়া, এমন আর কি।
রাস্তাটা এমন
এটা তো বর্ষাখানিক এরম রাস্তাটা অনেক বড় বড় কথা, রাস্তা দিয়ে চলাফেরা করান জানা, একটা সাইকেল যাইতে কষ্ট হয়, গাড়ি যাইতে অনেক কষ্ট লাগে। এটা পিডাব্লিউ তারা যখন এই কাজটা করে দেয়, বিশ্রামগঞ্জ পিডাব্লিউ
বিশ্রামগঞ্জ পিডব্লিউডি সব পিচ দিয়ে উঠে গেছে।
সব উঠে গেছে। সেদিকে তো আরো নিচের দিকে তো আরো অনেক বড় বড় কথা আছে, ডাউন কোনো উঠোন যায় না, কিচ্ছু যায় না।
এই জায়গাটার নাম কি? তা
এই জায়গাটা তো জোরতলি ধরে এমনি
জুটতলি, বাঁশতলী ভিলেজের।
বাস্তব ভিলেজে জোরতলি রুট এটা।
বছর ধরে রাস্তাটা এরকম
আরো বেশি হইব। ইদি আঠারোতে ইয়ে করছিল আর কি, এরপরে তো ধর না এক বছর পরে তো এই অবস্থা হয়ে গেছে গা।
কাজ তুলে ভালোই ছিল না। কই কইতে কই গেছে রাস্তাটা?
এটি ওই আমরা কই বানর খাবার আর কি, বানর খাবার থেকে বাইয়া এই তো আমরা বিশ্ব fire service.
Fire service কাজটা
হুম, আরেকটা গেছে আবার আবার ইয়া গেছে, আবার গর্জন তলি গেছে আর কি।
বহুদিন ধরে খারাপ না,
বহুদিন ধরে আঠারো তারিখ এই দুই হাজার আঠারো এরপরে না।
এরপর আর হয়েছে না কাজ।